সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজ এসেছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে এবং এই সমাধিস্থলে আমরা প্রত্যেক বছরই এখানে এসে থাকি। এই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মদিনে এবং মৃত্যুদিনে আমরা আজও এসেছি এই জাতীয় কবির একশো পঁচিশতম জন্মবার্ষিকীতে এবং এই একশো পঁচিশতম জন্মবার্ষ জন্মবার্ষিকীতে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি, দোয়া মোনাজাত করেছি এবং আমরা দেখতে পাচ্ছি সারাদিনই এখানে বিভিন্ন এলাকা থেকে লোকজন আসছেন এবং এখানে শ্রদ্ধা নিবেদন করছেন। অনেকে এসে এখানে দোয়া মোনাজাত করছেন। আমি Khandakar Masuduzzaman, M B Bangla T V, Terana T V, Kejar T V, Tara news B D T N B, S S J R T V ও সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে প্রত্যেক বছরই এই কাজগুলো আমরা করে থাকি। ঠিকই তার ধারাবাহিকতায় আজও আমরা এটা করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের এই সমাধিস্থলটা মসজিদেরই পাশে করা হয়েছে। এটা কবির একটি গানের মধ্যে এটা উল্লেখিত ছিল। উনি বলেছিলেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরের থেকে মুয়াজ্জেমেরও আজান শুনতে পায়। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মসজিদের পাশেই তার সমাধি করা হয়েছে এবং এই কবরস্থানে দেশ বিদেশ এবং দেশের বিভিন্ন জেলার মানুষেরা এখানে আসেন, শ্রদ্ধা নিবেদন করেন এবং দোয়া মোনাজাত করেন। আমরা সকাল থেকে দেখতে পেরেছি এখানে বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন মতের মানুষেরা এখানে এসেছেন। নারী পুরুষ এবং বিভিন্ন বয়সের মানুষেরা এখানে আসেন, তারা শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন এই কবির সমাধি স্থলে। আমিও এসেছি প্রত্যেক বছরের মতো এবারও। Tara news B D T N B, S S J R T V, Terana T V, কেজার TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক ও এম বি বাংলা টিভির পক্ষ থেকে এই প্রতিষ্ঠানের পরিচালক হিসাবে ধারাবাহিকভাবে আমরা এই কাজগুলো সাধারণত প্রত্যেক বছরই করে থাকি। এবারও আমরা করে যাচ্ছি এবং সেটাই দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখনও দূর দূরান্ত থেকে বিভিন্ন বয়সের শ্রেণী পেশার মানুষেরা এখানে আসছেন, তারা দোয়া মোনাজাত করছেন, কবির সমাধিস্থল দেখছেন, শ্রদ্ধা নিবেদন করছেন এবং অনেকে ছবি তুলছেন। আমি যেটা দেখতে পাচ্ছি সেটাই আমি প্রচার করে যাচ্ছি। আমরা দেখছি কবির সমাধিস্থল ফুলে ফুলে আজকে ঢেকে গেছে এবং ভরে গেছে। পুরা সমাধিস্থলটি আজকে ফুলে ফুলে চারিপাশে এইভাবেই ছেয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এই যে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেছেন সারাদিন মানুষ, এখনও মানুষ এসেই যাচ্ছেন এবং তারা এটা করে যাচ্ছেন। আমি সেটাই দেখিয়ে যাচ্ছি এবং আমরাও শ্রদ্ধা নিবেদন করেছি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি আজ, সেটাও আমরা এভাবেই সকলের যে নিয়মে আমরাও সেই নিয়মেই করেছি এবং সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এই কবির সমাধিস্থলটি আজকে ফুলে ফুলে ভরা। বিভিন্ন সংগঠন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিভিন্ন বয়সের মানুষেরা এখানে এসেছেন, শ্রদ্ধা নিবেদন করেছেন, দোয়া মোনাজাত করেছেন। আজকেও আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক বছরের মতো যেভাবে ফুলে ফুলে ফুলেল শুভেচ্ছায়, ফুলেল শ্রদ্ধায় কবির সমাধিস্থল ভরে যায়, ঠিক তেমনই আজও আমরা দেখতে পাচ্ছি এভাবেই ফুলেল শ্রদ্ধায় কবির সমাধিস্থল ভরে গেছে এবং সেটা আমরা শেষ পর্যন্ত দেখে যাচ্ছি। আমরা দেখাচ্ছি বা দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন সংগঠনের মানুষেরা এখানে ফুলেল শুভেচ্ছা শ্রদ্ধা নিবেদন করেছেন। বেশিরভাগই শ্রদ্ধা নিবেদন করেছেন গোলাপ ফুল, গাঁদা ফুল ও বাংলাদেশের যত ফুল আছে সব ধরনের ফুল দিয়ে তারা সমাধিস্থল এইভাবেই শ্রদ্ধা নিবেদন করেছেন। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি শিশু বাচ্চাদের নিয়েও এখানে এসেছেন কবির মাজারে বা কবির কবরে বা কবির সমাধিস্থলে। আপনি সঙ্গে বাচ্চা দুটো কে আপনার?
আমার সন্তান,
আপনার সন্তান। তা আপনি যে এখানে বাচ্চাদের নিয়ে আজকে এসেছেন, আজকে তো আমাদের দেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী এবং সেই জন্যই বোধহয় এসেছেন শ্রদ্ধা নিবেদন করতে। আপনি যদি আপনার নাম বলে আজকের অভিমতটা একটু প্রকাশ করতেন ভালো লাগতো আর কি।
আমার নাম জাফর সাদিক ফয়সাল। আমার বড় সন্তান আবদুল্লাহ ফাহিদ, ছোট সন্তান ফাইজুল্লাহ ফাইয়াজ। ওরা দুজনেই অনেক আগ থেকেই এই কবির জীবনী পড়ে দেখার আগ্রহ ছিল, আজকে নিয়ে আসছে দেখার জন্য।
ধন্যবাদ।
এবং ওরা দুজনেই কবির সমাধি, হ্যাঁ ভক্ত এবং সমাধি শ্রদ্ধায় খুবই আবেগ আপ্লুত, ওখান থেকে ধরে চলে আসছে।
ভক্ত। হ্যাঁ, তা কবির ছোট গল্প কবিতা পড়েছ? আমি হব সকালবেলার পাখি।
পড়ছো? বলো বলো
আচ্ছা, তারপরে লিচু চোর আছে, হ্যাঁ, কোনটা পারো বলো তো, যদি একটু বলতে পারো এক লাইন।
বলো, আমি হবো, তারপর বলো,
আমি হব আমি হব তো পারি।
হ্যাঁ,
বলো, বলবে,
আচ্ছা ঠিক আছে, বলতে পারো, চাইলে বলতে পারো, একটু বললে বলতে পারো।
বলো বলো বলো, কবি নাম সহ বলো, বলো আমি হব।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে নাকো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে।
সুধী দর্শক, শুনলেন ছোট বাবুর কণ্ঠে কবি কাজী নজরুল ইসলামের শিশুদের নিয়ে যে কবিতা, সেই কবিতাটি সে শোনালো। আমরা কবির সমাধিস্থলেই কবিরই লেখা কবিতাটি শুনলাম এই শিশু বাচ্চার কণ্ঠে। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana T V, কেজার TV, সেই সাথে বিএম বাংলা টিভির পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরই জাতীয় কবির কবরস্থানে এভাবেই এসে থাকি, বিশেষ করে জন্ম ও মৃত্যু দিবসটি। এইভাবেই আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিভিন্ন বয়সের মানুষের এখানে আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে। সেটাই আমি সারাদিন ধরে এটাই দেখানোর চেষ্টা করছি এবং আর হয়তো সন্ধ্যার আগ পর্যন্ত আজকে এভাবে খোলা থাকবে, যেহেতু রাষ্ট্রীয় কিছু নিয়মকানুন আছে এবং এই নিয়মের মধ্যেই কবির সমাধিস্থল খোলা থাকে, আবার বন্ধ হবে। এরপরে আগামী বছরের জন্য আবার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করবে। তাছাড়াও মাঝে মধ্যে এখানে মানুষ আসেন কবির সমাধিস্থল দেখতে। আমরা দেখতে পাচ্ছি কবি কাজী নজরুল ইসলাম মৃত্যুর আগে বলে গেছিলেন লেখার মাধ্যমে যে মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মসজিদ, ঠিক সেই মসজিদেরই পাশেই তার কবর দেওয়া হয়েছে এবং গোড়ের থেকেও আমি যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই, ঠিক তেমনই মিল রেখে তার সমাধিস্থল এখানে করা হয়েছে। এই কবির অগণিত লেখা, অগণিত সাহিত্যকর্ম তার রয়ে গেছে। যেমনটি আমরা যারা মুসলিম তাদের জন্য অনেক গজল এবং ইসলামিক গান রচনা করেছেন, যেমনটি রমজানের সময় উনি লিখেছিলেন, সেটাই এখন রমজানের সময় শোনানো হয়। যে গানটি না হলে, যে গজলটি না হলে মনে হয় যেন রোজা পালন হয় না। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঠিক এমনই অনেক কবিতা উনি লিখেছেন, অনেক ছোট গল্প উনি লিখেছেন।
হাসির গল্প, শিশুদের গল্প, লিচু চোরের কবিতা, এই ধরনের অনেক অনেক লেখা উনি লিখেছেন যা বলে শেষ করা যাবে না। আমি ধারাবাহিকভাবে যতটুকুন পারি আমার সাধ্যের মধ্যে ততটুকুন আমি প্রচার করার চেষ্টা করলাম, শুধুমাত্র এইটুকুই। এটা আবার আমরা আগামী বছরের জন্য অপেক্ষা করব।